B Ed second semester course E P C two drama and art in education solve পেপারটা দেখাচ্ছি দু হাজার একুশ সালের, একবার দেখে নাও। টু মার্কসের যে যে কোশ্চেনগুলো এসেছিলো দেখো, একের দাগের প্রশ্ন এসেছিলো থার্ড থিয়েটার কি বা থার্ড থিয়েটারের বৈশিষ্ট্যগুলি লিখুন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা। এর পরের প্রশ্ন দেখো, কোলাজ কি, তোমরা উত্তরগুলো স্ক্রিনশট তুলে নেবে। এর পরের প্রশ্ন যেটা এসেছিল দেখো, ভারতীয় সঙ্গীতে ঘরানা বলতে কি বোঝায়। পরের প্রশ্ন দেখো, শিক্ষায় থিয়েটার বলতে কি বোঝেন। এর পরের প্রশ্ন দেখো, নৃত্য কি। ছয়ের দাগের প্রশ্ন, স্বগতোক্তি এবং সংলাপের মধ্যে পার্থক্য কী। টু মার্কসের শেষ প্রশ্ন, উৎসসহ ওরলি চিত্রকলা দুটি বিশেষ বৈশিষ্ট্য লিখুন। এরপরে দেখো ফাইভ মার্কসের যে যে কোশ্চেনগুলো এসেছিলো, একের দাগের কোশ্চেন এসেছিলো সামাজিক দূরত্ব দূরীকরণে পোস্টার নাটকের ভূমিকা আলোচনা করুন। যতটুকু উত্তর লেখার প্রয়োজন ততটুকুই লেখা রয়েছে, তাই তোমরা এর বাইরে কিছু লেখার দরকার নেই। প্রথমে দেখো পয়েন্ট ওয়াইজ করে দিয়ে রয়েছে ভূমিকা, তারপরে পথনাটকের ইতিহাস, এর পরের পয়েন্ট সামাজিক দূরত্ব দূরীকরণে নাটক। তোমরা স্ক্রিনশট তুলে নেবে এইগুলো। এর পরের প্রশ্ন দেখো, বিএড পাঠ্যক্রমে আবশ্যিক বিষয় হিসাবে ইপিসি টু এর যৌক্তিকতা আলোচনা করুন। খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, দেখে নাও পাঁচটা পয়েন্ট করে দেওয়া রয়েছে, তোমরা এই পাঁচটা পয়েন্টই পড়বে। এর পরের প্রশ্ন দেখো, এর পরের প্রশ্ন, ভারতের ধর্ম ও সংস্কৃতির সঙ্গে লোকনৃত্য কিভাবে সম্পর্কযুক্ত সংক্ষেপে আলোচনা করুন। দেখে নাও। আর যাদের পিডিএফ লাগবে তোমরা সমস্ত প্রিভিয়াস ইয়ারের সলভ পেপার পাবে টোয়েন্টি নাইন রুপিসের মধ্যে, তাই যাদের পিডিএফ লাগবে তোমরা গ্রুপে জয়েন করো, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এর পরের প্রশ্ন যেটা এসেছিলো দেখো, কবিতার উপাদানগুলি আলোচনা করুন। এই প্রশ্নটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন একটা। দেখো পয়েন্ট অনুযায়ী লেখা রয়েছে, এক নম্বর বিষয়, দু নম্বর অর্থ, নেক্সট পয়েন্ট ছন্দ, শব্দ এবং আবেগ। পাঁচটা পয়েন্ট লেখা রয়েছে, পাঁচটাই করবে। এরপরে দেখো ফাইভ মার্কসের শেষ প্রশ্ন, বিদ্যালয়ে প্রার্থনা সঙ্গীত গাওয়ার শিক্ষামূলক উদ্দেশ্যগুলি আলোচনা করুন। দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে তোমরা ভিডিওটা অবশ্যই লাইক দেবে, আর তোমরা এই সলভ পেপারটা বন্ধুদেরকে শেয়ার করে দাও।